ভোটে প্রাণ যদি চলে যায় তাহলে ক্ষতিপূরণ দেওয়া হবে। আরো একটা মিথ্যাচার তৃণমূলের, আরো একবার পর্দাফাঁস, কি বলবেন?
তৃণমূল কোন রাজনৈতিক দল নয়। ইলেকশন কমিশন তৃণমূলের মিথ্যা পোস্টকে ট্যাগ করে কাউন্টার টুইট করেছে। ইলেকশন কমিশনের উচিত এই পার্টিকে ব্যান করে দেওয়া, অবিলম্বে ব্যান করা। এবং আমি বলছি সৌমিত্র খান যা বলেছে তার উপলব্ধি থেকে বলেছে, এবং ইলেকশন কমিশন ভোটার তালিকাই করতে পারবে না, তার ভোট তো অনেক পরে, মমতা করতে দেবে না। অলরেডি এক হাজার বিএলও যারা ট্রেনিং নিয়েছে, এই মনোজ পন্থ তাদের উপর চাপ দিচ্ছে ডিএমদের যে চেঞ্জ করে দাও। বিডিওদের কাছে ইনস্ট্রাকশন চলে গেছে, ও চেঞ্জ করতে পারে না। ভয়ঙ্কর খেলা খেলছে। এটা সরাসরি বাবা সাহেব আম্বেদকরের তৈরি সংবিধানকে চ্যালেঞ্জ। এটা ইলেকশন কমিশন বুঝুক, আমরা তো প্রত্যেকদিন বুঝছি।
তৃণমূলের নানান মেজো সেজো নেতা তারা আপনাকে কটাক্ষ করছে, ছুঁড়ে ফেলে দেবে বর্ডারের ওপারে, রহিম বক্সির মতো তৃণমূলের নানা মেজো সেজো।
হ্যাঁ, চোর ডাকাত, ও আমার পা ধরেছে, ও তো আমার হাতে জয়েন হয়েছে, ও তো আমার গাড়ির পিছন পিছন ঘুরতো মালদায়। ওকে মালতীপুরে পঞ্চাশ হাজার ভোটে হারাবো। আশি পার্সেন্ট মুসলমান মালতীপুরে, তারপরেও হারাবো, কে হারাবে দেখবে।
এই যে ভিন রাজ্যের একের পর এক
মালদাতে আর মুর্শিদাবাদে যেগুলোকে আমি তৈরি করেছি, ছাব্বিশে যদি ধ্বংস করতে না পারি ভোটের মাধ্যমে, আমার নাম Suvendu Adhikari.
যেভাবে ভিন রাজ্যের নানান কোথাও।
মুসলমানদের জন্য কান্না, কোন ভারতীয় কোন বাঙালির জন্য কান্না না। দায়িত্ব কারা তা পুলিশ বলতে পারবে, আমি তো বলতে পারবো না। না না, ওরা আমাদেরকে তো শত্রু মনে করে, আমরা যদি আমাদের আপদ মনে করে, আমরা যদি শেষ হয়ে যাই তাতে সবচেয়ে বেশি খুশি হবেন পিসি এবং তার ভাইকে। অর্থাৎ স্বাভাবিকভাবে এটা বিষয়টা যাদের দেখা তারা দেখবে। আমি নিজেদেরকে নিয়ে ভাবিত নই, আমি ডেলি বিজি লড়াই করি। বহু কর্মী মার খায়, বহু কর্মী এখানে পোস্টপল ভায়োলেন্সে শহীদ হয়েছে প্রত্যেকটা জায়গায়।
দাদা ধান্যঘোরী খুঁটে বেড়াতে,
বিএলএদেরকে চেঞ্জ করার জন্য বলেছে, কিন্তু চেঞ্জ করতে পারবে না, নিয়মে নেই।
দাদা ধান্যঘোরী
যা করছে যা করছে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার তালিকাই তৈরি করতে পারবে না। ভোটার তালিকা তৈরি না করতে পারলে ভোট হবে না। ইলেকশন কমিশন বুঝুক, বিরোধী দলনেতার কাজ, মমতার প্রশাসন যেভাবে নির্বাচন কমিশনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া এবং আমার প্যাড, গুরুত্বপূর্ণ প্যাড, এলওপির প্যাড, তাকে ব্যবহার করে ইলেকশন কমিশনে আমি জানাতে থাকবো। আর thanks to administration, প্রায় একশোর বেশি ডাব্লিউবিসিএস, প্রায় কুড়ি জনের বেশি আইএএস আমাদের হেল্প করছে। তারা সব তথ্য আমাদের দিচ্ছে প্রতি মুহূর্তে।
দাদা ধান্যঘোরী খুঁটে বেড়াতে দাদা।
আইপ্যাককে এক্ষুনি প্যাক করা উচিত, আইপ্যাককে প্যাক করা উচিত, প্রতীক জৈনকে অ্যারেস্ট করা উচিত।
দাদা, খানাকুলের খানাকুলে খুঁটে পাড়াতে এখনো বাঁধ বাঁধা
শুভেন্দুদা যেভাবে
হ্যাঁ,
হয়নি, খানাকুলে খুঁটে পাড়াতে এখনো বাঁধ বাঁধা হয়নি। সাতটি পরিবার এখনো তারা হচ্ছে চিন্তায় রয়েছে, লোকের জায়গায় থাকছে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি।
টাকা দেয়নি বলে ঠিকাদার পালিয়ে গেছে। ফুটা ফুটা মমতা ভিখারি।